অনেকেই আমাদের কাছে জানতে চান, মাহে রমজানের রোজা রেখে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা বা স্ত্রীর সাথে মিলিত হওয়া যাবে কিনা।
অনেকেই আমাদের কাছে জানতে চান মাহে রমজানের রোজা রেখে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা বা স্ত্রীর সাথে মিলিত হওয়া যাবে কিনা।
কারণ এই বিষয়টি না জানার কারণে রোজা রেখেও অনেকের রোজা ভঙ্গ হয়ে যায়।
কারণ এই বিষয়টি না জানার কারণে রোজা রেখেও অনেকের রোজা ভঙ্গ হয়ে যায়।
মাহে রমজানের রোজা রেখে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা এ সম্পর্কে সুনানে ইবনে মাজার হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করতেন কিনা।
মাহে রমজানের রোজা রেখে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা এ সম্পর্কে সুনানে ইবনে মাজার হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করতেন কিনা?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা ইয়াফআলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা ইয়াফআলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করতেন, তবে ওয়াকানা আমলাকাকুম, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে সবচেয়ে বেশি অধিক সংযমী।
তবে ওয়াকানা আমলাকাকুম, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে সবচেয়ে বেশি অধিক সংযমী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে কন্ট্রোল করতে পারতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে কন্ট্রোল করতে পারতেন।
এ সম্পর্কে সুনানে ইবনে মাজার আরেকটি হাদিসে এসেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রুখিসা লিল কাবীর সাইমি ফিল মুবাশারা, যারা বৃদ্ধ রয়েছেন তাদেরকে রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করার অনুমতি দেওয়া হয়েছে।
এ সম্পর্কে সুনানে ইবনে মাজাহ আরেকটি হাদিসে এসেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রুখিসা কাবীর সাইমি ফিল মুবাশারা, যারা বৃদ্ধ রয়েছে তাদেরকে রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু কুরিহা লিশাবাব, যারা যুবক রয়েছে তাদেরকে রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করা থেকে বারণ করা হয়েছে, বিরত থাকতে বলা হয়েছে।
কিন্তু ওয়াকুরিহা লিশাবাব, যারা যুবক রয়েছেন তাদেরকে রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করা থেকে বারণ করা হয়েছে, বিরত থাকতে বলা হয়েছে। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম, রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
অনেকেই ভুলবশত রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করে থাকেন, আবার তাদের সাথে মিলিত হয়ে যান।
অনেকেই ভুলবশত রোজা অবস্থায় স্ত্রীদের দেহ স্পর্শ করে থাকে, আবার তাদের সাথে মিলিত হয়ে যায়।
যদি এরকম ভুল কেউ করে থাকেন তাহলে তার করণীয় কি?
যদি এরকম ভুল কেউ করে থাকে তাহলে তার করণীয় অনেকেই এ বিষয়ে জানতে চান।
অনেকেই এ বিষয়ে জানতে চান। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার বিশ্বনবীর কাছে বসা ছিলাম।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার বিশ্বনবীর কাছে বসা ছিলাম।
এমন সময় এক ব্যক্তি বিশ্বনবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধ্বংস হয়ে গিয়েছি, আমি ধ্বংস হয়ে গিয়েছি।
এমন সময় এক ব্যক্তি বিশ্বনবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধ্বংস হয়ে গিয়েছি, আমি ধ্বংস হয়ে গিয়েছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার কি হয়েছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার কি হয়েছে?
লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রোজাবস্থায় আমার স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজাবস্থায় আমার স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তোমার কাছে কি এমন কোনো কৃতদাস আছে যাকে তুমি আজাদ করতে পারবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তোমার কাছে কি এমন দাস আছে যাকে তুমি আজাদ করতে পারবে?
সে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে এমন কোনো কৃতদাস নেই যাকে আমি আজাদ করতে পারবো।
সে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার কাছে এমন কোনো কৃতদাস নেই যাকে আমি আজাদ করতে পারব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি একাধারে দুই মাস রোজা রাখতে পারবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি একাধারে দুই মাস রোজা রাখতে পারবে?
সে অপারগতা প্রকাশ করল, বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার পক্ষে সম্ভব নয়।
সে অপারগতা প্রকাশ করল, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার পক্ষে সম্ভব নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তুমি কি ষাট জন মিসকিনকে খাবার খাওয়াতে পারবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তুমি কি ষাট জন খাবার খাওয়াতে পারবে?
লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এটাও আমার পক্ষে সম্ভব নয়।
ইয়া রাসূলুল্লাহ, এটাও আমার পক্ষে সম্ভব নয়।
আল্লাহর নবী চুপ হয়ে গেলেন, থেমে গেলেন, কিছুই বললেন না।
আল্লাহর নবী চুপ হয়ে গেলেন, থেমে গেলেন, কিছুই বললেন না।
কিছুক্ষণ পরে একজন ব্যক্তি বিশ্বনবীর কাছে একটি ঝুড়ি পেশ করলেন, যে ঝুড়ির ভিতরে খেজুর ছিল।
কিছুক্ষণ পরে একজন ব্যক্তি বিশ্বনবীর কাছে একটি ঝুড়ি পেশ করলেন, যে ঝুড়ির ভিতরে খেজুর ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই লোকটি কোথায় যে রোজা অবস্থায় স্ত্রীর সাথে মিলিত হয়েছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি কোথায় যে রোজা অবস্থায় স্ত্রীর সাথে মিলিত হয়েছে?
লোকটি বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
লোকটি বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে লক্ষ্য করে বললেন, এই খেজুরগুলো নিয়ে তুমি অভাবীদের মধ্যে সাদাকা করে দাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে লক্ষ্য করে বললেন, এই খেজুরগুলো নিয়ে তুমি অভাবীদের মধ্যে সাদাকা করে দাও।
সে একটু হেসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে আমার চাইতে অভাবী কি কেউ আছে?
সে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে আমার চাইতে অভাবী কি কেউ আছে?
তিনি তার অভাবের কথা পেশ করলেন, তার পরিবার অভাবগ্রস্ত।
তিনি তার অভাবের কথা পেশ করলেন, তার পরিবার অভাবগ্রস্ত।
বিশ্বনবীর কাছে তিনি এটা পেশ করলেন।
বিশ্বনবীর কাছে তিনি এটা পেশ করলেন।
পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তুমি তোমার পরিবারের মাঝে এই খোরমাগুলো সদকা করে দাও।
পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তোমার পরিবারের মাঝে এই খোরমাগুলো সাদকা করে দাও।
প্রিয় উপস্থিতি, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম, কেউ যদি রোজা অবস্থায় ভুলে স্ত্রী সহবাস করে ফেলে থাকে, তাহলে অবশ্যই তাকে কঠিন খেসারত দিতে হবে।
প্রিয় উপস্থিতি, হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম, কেউ যদি রোজা অবস্থায় সহবাস করে ফেলে থাকে তাহলে অবশ্যই তাকে খেসারত দিতে হবে।
তাহলে আসুন আমরা রোজা অবস্থায় এই গর্হিত কাজ, স্ত্রীকে স্পর্শ করা, স্ত্রীর সাথে সহবাস করা থেকে বিরত থাকি।
তাহলে আসুন আমরা রোজাবস্থায় গর্হিত কাজ স্ত্রীকে স্পর্শ করা, স্ত্রীর সাথে সহবাস করা থেকে বিরত থাকা।
আমিন।